কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চির আমি যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে বাইব না মোর তরি এই চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনাগোনা এই হাটে আমায় তখন নাই বা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে নাই বা মাই ডাকলে যখন জমবে ধুলা তান পুরাটার তার গুলায় কাঁটা লতা উঠবে ঘরের দ্বার ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গুলায় আমায় তখন নাই বা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে যখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে কাটবে গোদিন যেমন আজ দিন কাটে খাটে খাটে খেয়ার তরি এমনি সেদিন উঠবে ভরি চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে আমায় তখন নাই বা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে নাই বা মায় ডাকলে তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি সকল খেলায় করবে খেলা এই আমি নতুন নামে ডাকবে মোরে বাঁধবে নতুন বাহুর ডোরে আসব যাব চিরদিনের দিনের সেই আমি আমায় তখন নাই বা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে ধন্যবাদ